উঠিল জল, হৃদয়ে লাগিল দোলা, জনসমুদ্রে জাগিল জোয়ার, সকল দুয়ার খোলা। কিরণে তাহার বজ্র।
জেনারেল সালাম দিবে। সশস্ত্র সালাম।
সবচেয়ে গৌরব ও অহংকারের দিন। 52-র ভাষা আন্দোলন থেকে শুরু করে ৭১-এর স্বাধীনতা সংগ্রাম পর্যন্ত বিভিন্ন স্বাধিকার আন্দোলনে শাহাদাত বরণকারী সকল শহীদ ও সম্ভ্রম হারানো মা বোনকে স্মরণে এ পর্যায়ে ১ মিনিট নীরবতা পালন। ১ মিনিট নীরবতা পালনের সময় শুরু। প্যারেড কমান্ডার জনাব মোহাম্মদ সামিদুল্লাহ সরকার, সাব ইন্সপেক্টর। প্যারেড পরিদর্শন করছেন সম্মানিত প্রধান অতিথি জনাব জিএম সেলিম পারভেজ, সুযোগ্য চেয়ারম্যান, উপজেলা পরিষদ ফুলছড়ি গাইবান্ধা। সম্মানিত সভাপতি জনাব আবু সাইদ, সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার ফুলছড়ি গাইবান্ধা। সম্মানিত অতিথি জনাব মোহাম্মদ রাজিফুজ্জামান বসুনিয়া, অফিসার ইনচার্জ ফুলছড়ি থানা। জনাব মোহাম্মদ হাবিবুর রহমান, সাবেক কমান্ডার মুক্তিযোদ্ধা সংসদ ফুলছড়ি।
বিশ্ববিরাত্রী মম ললাটে রত্ন ভগবান, জলের আস্তিকা দীপ্ত জয়শ্রী। আমি শাসন ত্রাসন সংহার।
মার্চ করে মাঠ ত্যাগ করবে। পারেড! তিন সারিতে ডানে ঘুরবে। ডানে ঘুর।
সাব ইন্সপেক্টর সামিরুল্লাহ। এরপরে কুচকাওয়াজে এগিয়ে আসছে বাংলাদেশ আনসার ও ভিডিপি, আসছে বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স ফুলছড়ি, নেতৃত্বে লিডার হাবিবুর রহমান। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স। এরপর আমাদের সম্মানিত বিচারক মণ্ডলীকে অনুরোধ করবো মূল্যায়নের জন্য। শুরুতে আসছে কঞ্চিপাড়া ডিগ্রি কলেজ, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে কঞ্চিপাড়া ডিগ্রি কলেজ। কুচকাওয়াজ করতে করতে এগিয়ে আসছে কঞ্চিপাড়া ডিগ্রি কলেজ।
কঞ্চিপাড়া ডিগ্রি কলেজ, সাদা পোশাকধারী কঞ্চিপাড়া ডিগ্রি কলেজ কুচকাওয়াজ করতে করতে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। এরপর ধীরে ধীরে পায়ে এগিয়ে আসছে বুড়াইল মডেল স্কুল অ্যান্ড কলেজের কলেজ শাখা ক, Burail model school and college. এই আনন্দঘন পরিবেশে মনোমুগ্ধকর পরিবেশনায় বিচার কাজ পরিচালনা করছেন উপজেলা প্রাণী সম্পদ অফিসার জনাব ডাক্তার জহুরুল ইসলাম, উপজেলা শিক্ষা অফিসার জনাব মোহাম্মদ বেলাল হোসেন, ইন্সট্রাক্টর উপজেলা রিসোর্স সেন্টার জনাব মোহাম্মদ মিজানুর রহমান। অভিবাদন মঞ্চ অতিক্রম করছে সালুয়া ফাজলে রাব্বি বালিকা উচ্চ বিদ্যালয়। মাথায় ক্যাপ, সালুয়া ফাজলে রাব্বি বালিকা উচ্চ বিদ্যালয়। সালুয়া ফাজলে রাব্বি বালিকা উচ্চ বিদ্যালয় লং মার্চ করে তারা অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। আমি সম্মানিত অতিথিদেরকে করতালির মাধ্যমে অভিনন্দন জানানোর জন্য অনুরোধ করছি। সালুয়া ফাজলে রাব্বি বালিকা উচ্চ বিদ্যালয় খ লং মার্চ করে এগিয়ে যাচ্ছে সালুয়া ফাজলে রাব্বি বালিকা উচ্চ বিদ্যালয়। গলাকাটি উচ্চ বিদ্যালয় লং মার্চ করে গলাকাটি উচ্চ বিদ্যালয় অতিক্রম করে গেল। গলাকাটি উচ্চ বিদ্যালয়, গলাকাটি উচ্চ বিদ্যালয় মাত্র সালিয়া ফাজলে, আমি দুঃখিত, সালিয়া ফাজলে লং মার্চ করে এগিয়ে যাচ্ছে গলাকাটি উচ্চ বিদ্যালয়। অভিবাদন মঞ্চের সামনে গলাকাটি উচ্চ বিদ্যালয়, গলাকাটি উচ্চ বিদ্যালয় অভিবাদন মঞ্চ অতিক্রম করছে গলাকাটি উচ্চ বিদ্যালয়। গার্ডেনের পক্ষ থেকে লং মার্চ করে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। এ পর্যায়ে প্রাথমিক পর্যায় থেকে লং মার্চ করে এগিয়ে আসছে নাপিতের হাট সরকারি প্রাথমিক বিদ্যালয়। নাপিতের হাট সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কাপ দল, নাপিতের হাট সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কাপ দল লং মার্চ করে সামনে দিকে এগিয়ে আসছে। কাপ দল অতিক্রম করে চলে গেল, সামনে গুটি গুটি পায়ে এগিয়ে আসছে নাপিতের হাট সরকারি প্রাথমিক বিদ্যালয়ের হলদে পাখি।
সামনে দেখবে, সামনে দেখ।
গুটি গুটি পায়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করলো শাপলা কিন্ডার গার্ডেন। অভিবাদন মঞ্চ অতিক্রম করছে রতনপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ক্ষুদে শিক্ষার্থীবৃন্দ। আজকের আনন্দঘন পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশে বিচার কার্য পরিচালনা করছেন উপজেলা প্রাণী সম্পদ অফিসার জনাব ডাক্তার জহুরুল ইসলাম, উপজেলা শিক্ষা অফিসার জনাব মোহাম্মদ বেলাল হোসেন, ইন্সট্রাক্টর উপজেলা রিসোর্স সেন্টার জনাব মোহাম্মদ মিজানুর রহমান।